আজকে আমি গরু গোস্ত রান্না করব। প্যান গরম হয়ে গেল, দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দেব দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। আমি একটু সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিল তরকারি মজা হয়। দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব গরু গোশত। গরু গোশতটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গোশের থেকেই কিন্তু অনেক ঝোল বের হয়েছে, এই ঝোলেই কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। গোস্তটা কষানো হয়ে গেছে। আলুগুলো আমি সুন্দরভাবে কাইটে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিব। কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য গরম ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিব, নিচে যেন পুড়ে না যায়। গোস রান্না হয়ে গেছে। দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। দেখুন আমার গোসের কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটু ঝোল রেখেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ। হাফেজ।